আমরা মনে করি সকল বাধা বিপত্তি পার করে আমরা বিএনপি যদি ঐক্যবদ্ধ থাকে আমাদের জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায়, তাহলে বাংলাদেশে এমন কোনো শক্তি নেই, রাষ্ট্রীয় শক্তি, যা এই নির্বাচনকে প্রতিহত করতে পারবে। তবে শারীরিক মানসিক যে যন্ত্রণা, তার থেকে আল্লাহ যেন তাদের মুক্তি দেন, এই দোয়া করে আমি কিছু বক্তব্য, কিছু কথা বলি। দেখেন, 4 এবং 5 তারিখে, বিশেষ করে 5ই আগস্টের যে পট পরিবর্তন, এই পট পরিবর্তনের পরে সারা দেশবাসী কিন্তু আশা করে বা আমরা আশা করছি যে সরকার ঘোষিত যে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের যে রোড ম্যাপ ঘোষণা করা হয়েছে, এই রোড ম্যাপ অনুযায়ী বিগত 17টি বছর বিএনপির যে আন্দোলন ছিল, আমি মনে করি খুব বেশি দাবি দেওয়া ছিল তা না। আমাদের একটাই দাবি ছিল, একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। আমরা সেই দাবির প্রতি এখনও আমাদের আস্থা এবং বিশ্বাস আছে। আমরা মনে করি সকল বাধা বিপত্তি পার করে আমরা বিএনপি যদি ঐক্যবদ্ধ থাকে আমাদের জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায়, তাহলে বাংলাদেশে এমন কোনো শক্তি নেই, রাষ্ট্রীয় শক্তি, যা এই নির্বাচনকে প্রতিহত করতে পারবে। তবে একটি দুঃখ এবং পরিতাপের বিষয়, গত 17টা বছরের আন্দোলনে যারা মাঝে মধ্যেই আমাদের সাথে ছিলেন, তারা এই পট পরিবর্তনের পরে রাষ্ট্রীয় ক্ষমতার কিছু অংশীদারিত্ব বিভিন্ন কারণে তারা এখন ভোগ করছেন এবং তারা জানেন যদি নির্বাচন হয় তাহলে রাষ্ট্রীয় ক্ষমতার যে পট পরিবর্তন হবে, সেখানে আসলে তাদের আসার কোনো সম্ভাবনা নেই। যে কারণে তারা এখন এই নির্বাচন যাতে না হয় তারা তার নানা ধরনের ষড়যন্ত্রে লিপ্ত। পিআর পদ্ধতির নাম করে বিভিন্ন পদ্ধতির কথা বলে নির্বাচনকে বাধাগ্রস্ত করার একটি ষড়যন্ত্রে লিপ্ত। পাশাপাশি তারা আবার বিভিন্ন জায়গায় যে গীতা পাঠ সহ বিভিন্ন কায়দা কলম করে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে হয় ভোট প্রার্থনা করছে নানা অপকৌশল অবলম্বন করে। তাদের মহিলারা বিভিন্ন গ্রামে যে আমাদের মা বোনদেরকে বোঝাচ্ছে যে এই মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে। এই সমস্ত নানা ষড়যন্ত্র রত অবস্থায় থেকে তারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়। আমরা যতবার জনাব তারেক রহমান সাহেব, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, যিনি গত 17টি বছর অক্লান্ত পরিশ্রম করে এই আন্দোলনের সকল কলাকৌশল আমাদেরকে নির্দেশনা দিয়েছেন এবং গত 5ই আগস্টের যে পট পরিবর্তন তার একক নির্দেশনায়, তার ক্যারিশম্যাটিক নেতৃত্বের কারণে যেটা সংগঠিত হয়েছে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, কোন শক্তি ইনশাল্লাহ আমাদের এই নির্বাচনের থেকে বা আমাদের এই যে সমস্ত অপকৌশল, নির্বাচন না হওয়ার যে ষড়যন্ত্র, তা কেউ রুখতে পারবে না। তাহলে আমাদের গত কয়েকদিন পূর্বে, 15-16 দিন বা 20 দিন আগে আমার কাছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সাথে স্কাইপ মিটিংয়ে একটি বিশেষ কারণে দেখা হয়েছিল, কথা হয়েছিল। আমার কাছে উনি জিজ্ঞেস করেছিলেন মাগুরার অবস্থা কি। আমি ওনাকে আশ্বস্ত করে আসছি, মাগুরার অবস্থা কোনো সমস্যা নেই, আপনি যাকেই ধানের শীষে প্রার্থী করবেন সেই ইনশাল্লাহ এখান থেকে পাস করবে। এবং এটা শুধু এখানকার সংবাদ নাই, কোনো ব্যক্তির যে কে বলছিল যে আসলে কোনো ব্যক্তির কোনো কাজ হবে না, আমাকে যদি মনোনয়ন না দিয়ে অন্য কাউকে দেয়, আর আমি যদি যে নেতা কর্মীদেরকে উদ্বুদ্ধ করি যে ধানের শীষের প্রার্থীকে ভোট দিবেন না, তাহলে আমার মনে হয় লাঠি এবং ঝাঁটা পেটা দুটোই তার খেতে হবে ইনশাল্লাহ। এইটা হলো বাস্তবতা। ষড়যন্ত্রের কোনো লাভ নাই। তারেক রহমান সাহেব অত্যন্ত বিচক্ষণ ব্যক্তিত্ব। গত 17 বছর একটি রুমের মধ্যে সীমাবদ্ধ থেকে সারা দেশের নেতা কর্মীদের সাথে যোগাযোগ করে যিনি আন্দোলনকে একটি যৌক্তিক পর্যায়ে যিনি নেতৃত্বে দিয়ে নিয়ে আসতে পেরেছেন, দেশের সকল সংগঠনের সাংগঠনিক কাঠামোগুলো বিভিন্ন অঙ্গ সংগঠনের সঙ্গে যিনি সমৃদ্ধ করেছেন, তার কাছে সকল নেতাদের আমলনামা সংরক্ষিত। এই 17 বছরে কোন নেতা কি করেছে, তার দল গঠনে আন্দোলনে তাদের কি ভূমিকা ছিল, কোনো তদবির করে এবার কিন্তু প্রার্থী হওয়া যাবে না। আমল নামায় উনার কাছে আমল নামা আছে, ওই আমল নামা দেখেই উনি উনার যে সিদ্ধান্ত দিক না কেন, আমি আপনাদের কাছে সবিনয় প্রার্থনা করব, আপনারা ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হন এবং আজকের থেকে ধানের শীষের পক্ষে ভোট চান। এখানে কিন্তু একটি বিব্রতকর অবস্থা।